আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে এইখানে কিছু সার মিক্সড করা হয়েছে। তো আসলে আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা দ্বিতীয় ধাপে আমাদের শসার জমিতে কী কী সার দিই সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন সারগুলো মিক্সড করা হয়েছে একসাথে। তো এখানে আমরা কী কী নিয়েছি সেটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে আমরা নিয়েছি হলো এক বস্তা জৈব সার। জৈব সারটা আসলে দ্বিতীয় ধাপে দিলেও হয় না দিলেও হয়, যেহেতু আমাদের কাছে ছিল বেশি এই জন্য আমরা এক বস্তা দিয়ে দিছি। এক বস্তা জৈব সার দিছি, তারপরে তিন কেজি দিছি হলো তিন কেজি না চার কেজি দিছি হলো ম্যাগনেসিয়াম, এক কেজি দিছি হিউমিস্টার, হাফ কেজি দিছি হলো বোরন, এক কেজি দিছি হলো দানাদার কীটনাশক বিষ, অর্থাৎ যেটাকে ফুরাডন বা গুলি এগুলো আর কি নিচের যেই বিষটা দানাদার যেই বিষটা এগুলো দিছি। আর হলো প্রায় পনেরো কেজির মতো দিছি টিএসপি, পনেরো কেজি পটাশ, পনেরো কেজি হলো কী বলে ডিএভি। তো এই সারগুলো আমরা আমরা আপনাদেরকে একটু আমাদের জমিটা, আমাদের দুইটা জমি আছে, এই সারটা আমরা আমাদের ওই পাশের জমিটাই দিব, কিন্তু আমরা আমাদের এই জমিটা আপনাদেরকে একটু দেখাই। লাস্ট প্রায় এক সপ্তাহ এক সপ্তাহ টানা বৃষ্টি হয়েছে আমাদের এইখানে। আর সে কি বৃষ্টি, এক প্রচুর পরিমাণে বৃষ্টি। তারপরেও যে আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় এখনও সুন্দর আছে, এটাই আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। কোনো প্রকার কোনো স্প্রে করতে পারিনি। আজকে যে স্প্রে ওই জমিটাই করতেছে, ওইটা শেষ হইলে এটাই করবে। আপনারা দেখেন গাছগুলো, এইটা হলো যে দেখেন এখনও পানি জমা আছে। গতকালকে মাত্র বৃষ্টি থামছে, আর আর আজকে কিন্তু আমরা স্প্রে করছি গত শনিবারে। গত শনিবারে কাজ করে আমরা জমি থেকে উঠছি। এরপরে টানা একটা সপ্তাহ এমন বৃষ্টি হয়েছে যে কোনো প্রকার আমরা জমিতে নামতে পারি নাই। দেখতেছেন যে গাছের অবস্থা, মানে এক সপ্তাহ এরকম ছিল গাছগুলো, এক সপ্তাহ একেবারে মানে কোনো প্রকার আমাদের সংস্পর্শ ছাড়াই গাছগুলো একা একা এরকম ছিল। তো এক সপ্তাহ পরে আজকে আমরা স্প্রে করতেছি, আমরা ওই জমিটা স্প্রে করতেছি, আপনাদের একটু দেখাই চলেন। ওই জমিটা আজকে এক সপ্তাহ পরে, <clears throat> গত শনিবার, আজকে হলো শনিবার, এই মাঝখানে একটা সপ্তাহ জমিতে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, গাছের কোনো কিছু করা হয় নাই। মানে এত পরিমাণে বৃষ্টি ছিল যে আসলে কোনো কিছু করার সুযোগই আমাদের হয় নাই। স্প্রে তো দূরের কথা, স্প্রে কীভাবে করবো, সার দিতে পারি নাই। ও যে দেখা যায় ওখানে দেখেন স্প্রে করতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই পাশের জমিটা আজকে সার দেওয়া হবে, এইটার জমিতেও ড্রেনে পানি আছে। ও যে দেখতেছেন যে স্প্রে করা হইতেছে কীভাবে। এই জমিটা ওই সেই এই পাশে প্রচুর পরিমাণে কাদা, তো এটা আমি আমি কাজে নামবো একটু পরে স্প্রেটা শেষ হইলে। তো আলহামদুলিল্লাহ ওই যে দেখতেছেন স্প্রে করা হইতেছে। এটা কিচ্ছু করতে পারিনি আসলে, মাচার কাজ করতে পারি নাই, কোনো কিছু করতে পারিনি, হাতে এত পরিমাণে বৃষ্টি ছিল। তো আগামীকালকে থেকে এটার মাচার কাজ শুরু হবে। গাছগুলো একেবারে নিচে <clears throat> পড়ে আছে। তো এই ছিল এই ছোট্ট ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।